হাইকোর্টে সপাটে চড় খেল রাজ্য পুলিশ। সুপ্রিম কোর্টের নির্দেশের কোনো পরোয়াই করে না এ রাজ্যের পুলিশ প্রশাসন। তাই বারংবার ভুয়ো মামলায় মানুষজনকে ফাঁসানোর পরিকল্পনা বারংবার করেই চলেছে রাজ্য পুলিশ। সেটা রাজ্যের প্রশাসন কোনো রকমভাবেই থামছে না। আর এবার সেই জিনিস করতে গিয়েই ধরা পড়ে গেল কলকাতা হাইকোর্টে। ভুয়ো মামলায় আদালতের তোপের মুখে রাজ্য পুলিশ। মুর্শিদাবাদের সুতি থানার তদন্তকারী অফিসারকে তীব্র ভর্ৎসনা করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ। শুধু তাই নয়, থানার ভারপ্রাপ্ত আধিকারিকের ভূমিকাতেও বেজায় অসন্তুষ্ট বিচারপতি। বিনা দোষে এক ব্যক্তিকে 30 দিন জেলে রাখার অভিযোগে তদন্তকারী অফিসারকে 50,000 টাকা জরিমানা এবং তার বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ দিল হাইকোর্ট। বিভাগীয় তদন্তের ক্ষেত্রে দুটি শর্ত তুলে দিয়েছে কলকাতা হাইকোর্ট। প্রথম শর্তটি হলো সঠিকভাবে তদন্ত করতে হবে এবং রিপোর্ট হাইকোর্টে জমা দিতে হবে এবং সেখানে অন্যান্য আধিকারিকদের কি ভূমিকা, এছাড়াও যাকে গ্রেপ্তার করা হয়েছে তার কি কি বক্তব্য তদন্তকারী অফিসারের বিরুদ্ধে সেটাও উল্লেখ করতে হবে রিপোর্টে। 7 দিনের মধ্যে জরিমানার টাকা এবং তদন্তের রিপোর্ট হাইকোর্টে জমা দিতে হবে। রিপোর্টের ভিত্তিতে তিনি সিদ্ধান্ত নেবেন ওই অফিসারকে তিনি সাসপেন্ড করবেন নাকি বহাল রাখবেন। আদালত সূত্রে জানা গিয়েছে, একটি অভিযোগের পরিপ্রেক্ষিতে গত 13ই এপ্রিল নাসির নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে সুতি থানার পুলিশ। 26শে জুলাই নিম্ন আদালত তার জামিন মঞ্জুর করে, কিন্তু তার আগেই 17ই জুলাই তার বিরুদ্ধে অন্য একটি মামলায় ফের হেফাজতে নেয় সুতি থানা। অভিযুক্ত জেল কর্তৃপক্ষের কাছে লিখিত আবেদন করে জানান যে, যে মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে সেই মামলার সঙ্গে তার কোনো যোগ নেই, এফআইআর চার্জশিটেও তার নাম নেই, এমনকি তার নামে কোনো অভিযোগই পুলিশের কাছে জমা পড়েনি। তারপরেও বিনা কারণে তাকে জেলে থাকতে হয়েছে। জেল কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। অবশেষে জেল থেকে ছাড়া পাওয়ার পর ন্যায় বিচারের দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হন নাসিরবাবু। তাতেই হাইকোর্টে ভর্ৎসনার মুখে পড়তে হয় সুতি থানার পুলিশকে। আপনাদেরকে 3-4 দিন আগে একটি খবর দিয়েছিলাম, সেখানে বলেছিলাম সুপ্রিম কোর্ট থেকে এবার লিখিত অর্ডার দেওয়া হয়েছে এটাই যে কোনো পুলিশ যদি কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করে তাহলে 2 ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তারির কারণ, কে অভিযোগ করেছে, কি ভিত্তিতে তাকে গ্রেপ্তার করেছে সেটা লিখিত আকারে পুলিশ জানাতে বাধ্য অভিযুক্তকে। কিন্তু পুলিশ এগুলোর নিয়ম কোনো কিছু মানছেই না আমাদের রাজ্যে। আর তারপরেই বা তার পরিপ্রেক্ষিতেই হাইকোর্ট এবার পদক্ষেপ নিল।